আমাদের এই দুনিয়াতে আর কেউ নাই। নিচে জমিনকে বলছি, হে মাটি, আমার যদি আজকে মৃত্যুবরণ হয়, এই মাটি তুমি আমাকে শহীদ হিসাবে গ্রহণ করে নিও। কিন্তু সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তখন আমার একটি মাত্র লোক ছিল, সে লোক আমার সামনে উপস্থিত হয়ে বলছে, এই আমাদের গ্রামের ছেলে, আমাদের গ্রামের সন্তান, এখান থেকে তোমরা সব সরে যাও। কিন্তু সবাই তাৎক্ষণিক চলে গিয়েছে। কিন্তু বলতে চাই, আমরা আর সতেরো বছরের নির্যাতন বর্ণনা দিতে চাই না। আজকে আমাদের যে সুযোগ এসেছে, এই সুযোগ কাজে লাগাতে চাই। আপনাদের প্রত্যেকটি লোককে আমি উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে সন্ত্রাস নাই, আমরা প্রতিহিংসার রাজনীতি করব না। কথা দিচ্ছি আপনাদেরকে, কথা দিচ্ছি, এই গুণবতীতে, এই সত্য গ্রামে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক নির্বাচিত হয়, আপনাদেরকে আমরা শান্তিতে রাখতে পারবো, চোর ডাকাত মুক্ত করতে পারবো, ঘুষখোর এই দেশে চাঁদাবাজি থেকে মুক্ত করতে পারবো। আপনাদেরকে আমরা বলতে চাই, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদেরকে একটি বারের জন্য এই দুই হাজার দুই হাজার সতেরো সাল থেকে একুশ সাল থেকে এই গুণবতীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছে পর্যন্ত আমরা নির্বাচিত এমপি দেখি নাই, নির্বাচনের স্বাদ বুঝি নাই। আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে একটি বার একটি বার ধানের শীষের প্রতীকে দিয়ে দিকে একটু নজর রাখবেন। যখনই নির্বাচন হবে তখনই ব্যালটের মাধ্যমে প্রমাণ করবেন আপনার অধিকার, অধিকার আমানত আমাদেরকে যদি একটি পাঁচটি বছরের জন্য দেন, আমরা পাঁচটি বছর কথা দিচ্ছি আপনাদেরকে শান্তিতে রাখতে পারবো, আপনারা সুখ শান্তিতে বসবাস করতে পারবেন। গুণবতী ইউনিয়নে সন্ত্রাস করে নাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সন্ত্রাস করে না বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এই কোন সে মার্কা জোরে বলো, এই কেন্দ্রের সভাপতি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল, আপোষ করে কিন্তু সন্ত্রাস করে না। আমরা এই গুণবতীতে কখনো বলতে পারবে না কেউ কোথাও থেকে এক টাকা চাঁদা নিছি, গুণবতীতে কেউ বলতে পারবে না কারো প্রতি রাজনীতিক প্রতিহিংসা ফুৎকার করছি, কেউ বলতে পারবে না কারো চোখের দিকে তাকিয়ে আমরা কথা বলছি। এমন একটি আদর্শ দল, সেই দলের প্রতি আপনাদের কাছে আমরা উদ্যত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের জন্য একটু কাজ করেন, আমাদের হাতকে শক্তিশালী করেন, আমাদেরকে দিকে নজর রাখেন, আমরা আপনাদের কাছে শান্তি দিতে পারবো। বারবার বলতেছি, আমাদের এখানে গুণবতী আমাদের খাটুরার গ্রামে তিনজন নক্ষত্রা লোক পেয়েছি। সেই তিনজনের হাত ধরে আমরা হাঁটি হাঁটি পাও পাও করে গ্রামকে গুছিয়ে দিতে গুছাতে চাই। তিনটি ব্যক্তি আমাদের প্রবীণ এই গুণবতী ইউনিয়নের ছাত্র দলের প্রতিষ্ঠাতা লোক, একজন হলেন আমাদের দুলাল ভাই, আরেকজন স্বপন, আরেকজন হলো মন্নান ভাই। আমরা এদেরকে পেয়ে গর্বিত। আমাদেরকে একটু সহযোগিতা করবেন ভাই। আপনাদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের এই গুণ এই খাটুরালে আমরা আপনাদের সন্তান। আরো একজন আছে আমাদের অলি ভাই, এই চারজন, এই চারজনকে দিয়ে আমরা এই গ্রামটিকে গুছাতে চাই। আপনাদের আর সম্মান পাবেন, আমাদের থেকে ইজ্জত পাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক।